প্রিয় বন্ধুগণ, আজ আমাদের সাপ্তাহিক গল্পের আসর। আজ আপনাদের শোনাবো এক দুর্গ বিষয়ক গল্প এবং সেটি এখনই শুনবেন। এবং আমাদের এই ঘটনাবহুল জীবনে আপনার যদি কোনো ঘটনা বা গল্প বাস্তব অবাস্তব জানা থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি পাঠাতে পারেন। WhatsApp number 01306002168। তাহলে গল্পটি শুনুন।
বন্ধুগণ, আজ আপনারা শুনবেন একটি ভয়ঙ্কর এবং শিহরিত গল্প। তাহলে শুনুন। প্রাচীন এক গ্রামে ছিল একটি পুরনো দুর্গ। গ্রামের মানুষরা বলে দুর্গের ভেতরে অদ্ভুত সব শব্দ শোনা যায় রাতের আধারে। কেউ সাহস করে সেখানে ঢুকতে পারতো না। কিন্তু একদিন এক যুবক, নাম রাহুল, সে ঠিক করে ফেললো সে এই রহস্য উদ্ঘাটন করবেই। তার ধারণা ছিল এগুলি সবই শহরের পুরনো গল্প আর ভীতির সৃষ্টি। সে সেদিন সন্ধ্যায় একা একা গোপনে দুর্গের দিকে রওনা হলো এবং দুর্গের ভিতরে ঢুকতেই একটা তীব্র ঠান্ডা বাতাস শরীরে প্রবাহিত হলো। মনে হলো সময় থেমে গেছে। কোন রকম সঙ্গতি ছাড়াই তার পদক্ষেপ প্রতিধ্বনিত হতে লাগলো দুর্গের লম্বা ও সংকীর্ণ হল রুমগুলোতে। কিছুটা ভয় ভয় লাগছিল, তবে রাহুল মনে মনে বলছিল এগুলো শুধু পুরনো গুজব। সে একটা অন্ধকার করিডোর পেরিয়ে পৌঁছলো একটি বড় ঘরে। ঘরটি পুরোপুরি অন্ধকারে ডুবেছিল, একেবারেই সাইলেন্স। তবুও যেন কিছু একটা তার সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ কানে আসলো সনিগ্ধ একটি হাঁটার আওয়াজ। রাহুল ঘাবড়ে গিয়ে পেছনে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। সে আবার আবার এগিয়ে চলল। এবার সে অনুভব করলো যেন কপালে ঠান্ডা ঘামের পানি জমছে। ঘরটির মাঝখানে একটি পুরনো ছবি ঝুলছিল, একটু পুরনো রাজকুমারীর ছবি। ছবির চোখ দুটি যেন জীবন্ত মনে হচ্ছিল। রাহুল ঘরটি পরোক্ষ করতেই ছবির দিকে এগিয়ে গেল। তার এক পা ছবির কাছে যেতেই সারা ঘর কেঁপে উঠল। আলো এক ঝলক উজ্জ্বল হয়ে নিভে গেল। তারপর এক বীভৎস চিৎকারে কাঁপতে শুরু করলো দুর্গ। না, রাহুলের চোখের সামনে ছবি থেকে এক সাদা কাপড় আবৃত এক ভূতি পরিণত হলো। মূর্তিটি মৃদু হাসি হেসে রাহুলের দিকে এগিয়ে আসতে শুরু করলো। বলল, তুমি এখানে কেন এসেছো? ভূতটি প্রশ্ন করলো। রাহুল সারা শরীর কাঁপতে কাঁপতে বলল, আমি সত্যটা জানতে চাই। ভূতটি চোখ ঘুরিয়ে তাকালো। সে সাহসী হয়ে আমাকে খুঁজতে আসবে, তার জীবন শেষ হতে বাধ্য। তবে তুমি যদি সত্যিই জানতে চাও তবে শোনো।
ভূতটি ধীরে ধীরে নিজের গল্প বলতে শুরু করলো। বহু শতাব্দী আগে রাজকুমারী শীতল বর্ণী এই দুর্গে বাস করতেন। এক রাতে এক হিংস্র শিকারী তাকে হত্যা করেছিল এবং তারপর থেকেই রাজকুমারীর আত্মা এখানে আটকে আছে। তার মৃত্যু ছিল এক দীর্ঘ বেদনাদায়ক এক যন্ত্রণা, আর প্রতিনিয়ত প্রতিদিন রাতে তার আত্মা এই দুর্গে ফিরে আসে মানুষকে ভয় দেখাতে। রাহুল কাঁপতে কাঁপতে জানতে চাইল, কিভাবে আমি তোমাকে মুক্তি দিতে পারি? ভূতটি হালকা হেসে বলল, তুমি এখন এখান থেকে বাঁচতে চাও, তবে তোমার হৃদয়ের ভয় জয় করতে হবে। ভয় কাটলে আমি শান্তি পাবো। তবে মনে রেখো, একবার তুমি ভয় হারালে তুমি কখনোই ফিরে আসতে পারবে না। রাহুল সারা জীবন যে ভয় দেখেছিল তা সেদিন সত্যি ত্যাগ করলো। সে নিজের ভয়ের সাথে মুখোমুখি হলো। তৎক্ষণাৎ দুর্গের সমস্ত অন্ধকার আরো অন্ধকার হয়ে গেল। সেই মুহূর্তে রাজকুমারীর আত্মা শান্তি পেল এবং তার চিত্রটি শুধুমাত্র আলোকিত হয়ে উঠল। রাহুল আরেকটি স্বপ্নের মতো পরিস্থিতির মধ্যে থেকে সে আস্তে আস্তে ফিরে এলো, কিন্তু তার চোখে কোনো ভয় ছিল না। আজও গ্রামের মানুষ বলে, রাহুলের সাহস এবং অদ্ভুত সব অভিজ্ঞতার গল্প। দুর্গ এখন আর ভয়ঙ্কর নয়, শুধু একটি স্মৃতি যেখানে রাজকুমারী এবং তার শান্তি বিরাজ করে।